নামলেন কিলার হাসিনার লোকজন বাংলাদেশের মতো এখানেও ডিস্টার্ব করতেছে। এদের মধ্যে কোনো সভ্যতা নাই, ভদ্রতার কোনো লেশ মাত্র নাই।
আমরা রেসপেক্ট করি আপনাকে, আমরা আপনাকে রেসপেক্ট করি।
আপনার সমস্যা কোথায়? রেসপেক্ট করার সমস্যা কোথায়?
উনি
2000 লোককে হত্যা করেছে, 2000 লোককে হত্যা করেছে,
মুক্তিযুদ্ধের পক্ষের লোক।
2000 লোককে হত্যা করার পরে এখানে এসে গোলাবাজি করছে কেন?
বিএনপির সাথে সমস্যা নাই। আক্তার খুনি,
আক্তার এই দেশের জনতার প্রাণের স্পন্দন। হাসিনা খুনি, হাসিনা 2000 মানুষকে খুন করেছে। হাসিনা খুনি, হাসিনা খুনি। Go back, go back, go back.
Excuse me, sir, গাড়ি ঢুকান।
কিলার হাসিনা 2000 মানুষকে হত্যা করে, হত্যা করে রক্ত পিপাসা থামে নাই।
আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই বাংলাদেশের পক্ষ থেকে। যদিও আমরা সবাই মিলে বাংলাদেশ রাষ্ট্রপ্রধানের সাথে সঙ্গী হয়ে প্রতিনিধিত্বমূলক এই প্রোগ্রামে এটাই আমার প্রথম, সেই জন্য আমি আনন্দিত এবং আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি ডক্টর ইউনূসকেও এই ধরনের একটি ব্যতিক্রমী উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথম হচ্ছে এটা আমি এখানে এসে জানতে পেরেছি, এয়ারপোর্টে থাকা অবস্থা আমি জানতাম না, কারণ সেখানে প্রচুর বাংলাদেশি লোকেরা আমাকে সম্বর্ধনা দিয়েছে, স্লোগান দিয়েছে এবং স্বাগত জানিয়েছে। সুতরাং বাকি কাজটা আমি টের পাইনি। এটা আমি খুব বিব্রত বোধ করি না, এই জন্য বাংলাদেশের এই নেগেটিভ কালচারটা আগে থেকেই হয়ে আসছিল। যখন এই কোনো সরকার প্রধান সফর করে, বিরোধী দল যেই থাকে আইসে এখানে স্লোগান দেয়। আমেরিকা একটু ডেমোক্রেটিক দেশ, 10-20 জন আইসে এখানে একটা স্লোগান দিতে পারে, ডিম মারতে পারে। এটা একটা ব্যাড কালচার নিঃসন্দেহে। তবে এটা খুব ব্যতিক্রমধর্মী, এমন কোনো মানে হতাশ হওয়ার মতো বা খুব উদ্বিগ্ন হওয়ার মতো কোনো ঘটনা নয়, কারণ 10 জন এসে একটা ডিম মেরে দিতে পারে। তবে বাংলাদেশের জন্য এটা লজ্জাজনক, এই কালচারটা খুবই নেগেটিভ, এটার অবসান হওয়া উচিত। এখানে যারা করেছে তারাই অপমানিত হয়েছে, যারা করেছে তারাই কন্ডেমড হয়েছে, তারাই বাংলাদেশকে অসম্মানিত করেছে। কারণ যে কোনো একজন লোক বিদেশ থেকে আসবে, একজন লোক পাশে দাঁড়িয়ে ডিম একটা মারবে, এটা যার উপর মারছে তার এখানে কোনো দায় দায়িত্ব নাই এবং সে অপমানিত হওয়ারও কিছু আমি মনে করি না।
হতে পারে আগেই শঙ্কা ছিল, সেই অনুযায়ী হাইকমিশন বাংলাদেশ
ওভারঅল পুরো ম্যানেজমেন্ট যেটা আমি দেখলাম যে আজকে আমাদেরকে এক জায়গায় দিয়ে গাড়িতে উঠেছে আনার জন্য, আবার গাড়ি থেকে নামাইয়া নর্মাল প্রসেসে আসছে, এগুলো খুব বেশি কমিউনিকেশন গ্যাপ আছে বলে এটা আমার কাছে মনে হয়েছে। হাইকমিশনের ম্যানেজমেন্ট ব্যর্থতা, এটা তো কোনো সন্দেহ নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির শুধু বাংলাদেশে কিছু চমৎকার দেখাচ্ছে, চমক দেখাচ্ছে তা না, আজকে নিউ ইয়র্কেও চমক দেখিয়েছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং কি ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটি ঘটনার ভিডিও আপনারা দেখতে পাবেন। আজকে আপনাদেরকে দেখাবো বিস্তারিত সব কিছু। আজকে আপনারা যারা দেখছেন আমাদের ভিডিওটি দেখুন এবং মন্তব্য করুন। আওয়ামী লীগের কি পরিণত হচ্ছে বাংলাদেশের মাটিতে? আওয়ামী লীগ নিষিদ্ধ না হলেও নিউ ইয়র্কের অথবা আমেরিকার মাটিতে তাদের রাজনীতি মানে কর্মকাণ্ডকে নিষিদ্ধ করছে, এই ব্যাপারে আপনাদের সামনে আজকের কথা বলবো। বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অবশ্যই দেখতে সম্মানিত ভিউয়ার্স। প্রথমে যে ঘটনাগুলো বলতে চাচ্ছি আপনাদেরকে, নিউ ইয়র্কের বিমানবন্দরে যে ঘটনা ঘটেছে বিমানবন্দরের পর থেকে, এই ঘটনাটি খুবই দুঃখজনক। এখানে জামাত নেতা ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছেন কি, যে ঘটনাটা ঘটেছে এটা বাংলাদেশি হাই কমিশনারের কিছু গাফিলতা ছিল। এখন প্রশ্ন হচ্ছে, হাই কমিশনার কি এখানে গাফিলতা করেছে নাকি ইচ্ছা করে তারা এই কাজটি করেছে? খতিয়ে যদি দেখা যায় বাংলাদেশের হাই কমিশনের পিছনের কারা আছে, আগের কারা বসে আছে ব্যাগের, সেই ব্যাপারগুলো দেখে যদি দেখা যায় তাহলে অবশ্যই ধরা পড়বে বিষয়টি। যারা কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল এবং যারা ডিম নিক্ষেপ করেছেন, লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন এবং এই যে উগ্রতাবাদী সন্ত্রাসী কর্মকাণ্ড তারা করেছেন, এই সামগ্রিক বিষয়গুলো আজকে যদি জামাত ইসলামী সেখানে না থাকতেন, জামাত ইসলামের শিল আবদুল্লাহিল ওয়াহিদ ভাই বললেন, যেটা আমরা শুনলাম ওনার কাছ থেকে, ওনার মুখ থেকে, উনি যে কথাগুলো বললেন যে আমরা গিয়েছিলাম তাহের ভাইকে রিসিভ করতে, যেহেতু জামাত থেকে প্রতিনিধিত্ব আসতেছে, আমরা আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে রিসিভ করতে গিয়েছিলাম, আমাদের কিছু ফেস্টুন ছিল, কিছু ব্যানার ছিল, আমরা তাকে ফুলেল শুভেচ্ছা দিয়ে গ্রহণ করেছি। এরপরে যে ঘটনা ঘটেছেন এটা আসলে দেখলাম যে এনসিপি, মির্জা ফখরুল স্যার সহ সবাই একটি লাঞ্ছিতর মধ্যে পড়ে যাচ্ছে এবং তারা এমন একটা পরিস্থিতি তৈরি করছে সিচুয়েশন, তারা তাদেরকে টর্চার করার একটা প্রক্রিয়ায় চলে গেছে। তখন আমাদের শুধু তাহের ভাইকে রিসিভ করার দায়িত্ব পড়েনি, তখন আমাদের নৈতিক দায়িত্ব পড়েছে আমার দেশের মানুষকে রক্ষা করার খাতিরে আমি এই কাজটি এখন করব, আমরা সম্মিলিতভাবে এই আওয়ামী মবকে রুখে দেব। তখন তারা এই কাজটি করেছেন। তারা এমনভাবে কাজ করেছেন, জামাত ইসলামী সেখানে শুধু দেশের রাজনৈতিক দল শুধু জামাত ইসলামীকে রিসিভ করবে, তাদেরকে সেভ করবে সেইটা না, সকলকে সেভ করেছে। তাসনিম জারা বলেন, আক্তার হোসেন বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যাদেরকে পেয়েছেন ওখানে, যারা ছিল, যারা লাঞ্ছিত হচ্ছিল, তাদের সকলকে তারা প্রোটেকশন দিয়ে তারা এমন একটি ইতিহাস তৈরি করেছে বাংলাদেশের এই মানুষগুলা, তারা উদার মনের পরিচয় দিয়েছেন। এবং জামাত ইসলামের যে বহির্প্রকাশ যেটা ঘটে, জামাত ইসলামী সবসময় মানবিক, সামাজিক এই কাজগুলো করে থাকে, তার একটা নজির আজকে নিউ ইয়র্কের মাটিতে আমরা দেখলাম এবং এটার জন্য প্রশংসিত হচ্ছে। কিন্তু হয়তোবা জানি না তারা ভিন্ন দল মত পোষণ কীভাবে করবে, কারণ ছাত্র শিবির যখন ডাকসুতে অনেক ভালো কাজ করছে তখন সেটাও বিতর্কিত হয়ে যাচ্ছে। এখন এটার বিতর্কিত হবে কিনা সেটা তাদের ব্যাপার, হতেও পারে তারাই কাজটি করতে পারে, তাদের নির্লজ্জতার পরিচয় তারাই দিবেন, সেটা আমাদের ব্যাপার না বা বলারও দরকার না। যে ঘটনাগুলো ঘটেছে সেখানে এই যে মিজান গ্রেপ্তার হয়েছেন, কিন্তু যে ডিম নিক্ষেপ করেছিলেন সে কিন্তু গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হওয়ার পরে আবারও আওয়ামী লীগের সেই গুন্ডা পান্ডা সান্ডা, যারা আসলে আওয়ামী লীগ যারা করে বেশিরভাগই তো মনে করেন যে অবৈধ সন্তান হয়ে থাকেন। কালকে মাসুম মাহবুব মানে এম রহমান মাসুম ভাই একটু কথা বলেছিলেন যে আমার সাথে যারা বেয়াদবি করেছে, অন্যায় করেছে, আমার সাথে যারা এই কাজটি করেছে তাদের পিতৃ পরিচয় পেলাম না, তাদের পিতৃ পরিচয় নেই, তার বাড়ি সিলেটে, তার পিতৃ পরিচয় নেই। তা আসলে শয়তানের দলে ভারী থাকে। ওই সেই আপনার রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের যুগে ছিলেন, ইব্রাহিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিমুসালামের যুগেও ছিলেন, তারপরে ফেরাউনের যুগে ছিলেন, নমরুদের যুগে ছিলেন, কারুনের যুগে ছিলেন, সাদ্দাদের যুগে ছিলেন, সব জায়গাতেই এই ধরনের মানুষ থাকে। আর এরাই হচ্ছে জাহান্নামের কীট পতঙ্গ, এরা সর্বশ্রেষ্ঠ কীট। জাহান্নাম এদেরকে বানাবে আগুনের যে কাঠ লাকড়ি, এটার জাহান্নামের কীট হিসাবে তারা ব্যবহার করবে এই মানুষগুলোকে। কারণ কেন? তারা ভালোকে ভালো বলতে পারে না। শেখ হাসিনা এত খারাপ কাজ করেছেন, এত অন্যায় করেছেন, এত জুলুম করেছেন, আরে বিচার নাহি নাই করুক, সমস্যা নেই, কিন্তু তারা স্বীকার করেনি এখনো পর্যন্ত যে তার নেত্রী, তার দল এই কাজগুলো করেছেন, এটা অন্যায়, এটা গর্হিত কাজ, এটা মানে মানুষের কলঙ্ক রক্ত অধ্যায়, এবং এটা হিটলারের পর্যায়ে চলে গেছে, এটা অমানসিক কাজ, অমানবিক কাজ, এইটা এখনো পর্যন্ত স্বীকার করেনি। সুতরাং তারা যে কাজগুলো করেছে এরা একমাত্র জাহান্নামী মানুষ হিসাবে দেখা যাচ্ছে বাহ্যিক দিক থেকে। কি হবে আল্লাহ ভালো জানেন। তবে আমি যেটা আপনাদের সামনে বলতে চাচ্ছি, বিএনপির ভাইরা আর তা এনসিপির ভাইরা, জামাত ইসলাম ভাইরা এবং আরও অন্যান্য রাজনৈতিক দলের যারা নেতৃত্ব দানকারী গিয়েছেন প্রফেসর ইউনূসের সাথে, তারা কিভাবে দেখছেন হাইকমিশন তাদেরকে কেন প্রোটেকশন দিল না? বাংলাদেশের হাইকমিশনার যারা নিউ ইয়র্কে আসেন তারা কেন তো আগের থেকে তাদেরকে এই ব্যবস্থাটা নেয়নি এবং তাদের কেন লাঞ্ছিত করলো? এই ব্যাপারটির সকল ভিডিও আপনি এখন দেখতে পাবেন এবং এর ঘটনায় কারা কারা জড়িত সব কিছু।
রাখেন রাখেন। সালাম আলাইকুম স্যার, আমরা আছি, আমাদের জামাত শিবিরের লোকজন আছে এখানে। আসেন।